আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
কামড় দিবে, খামছি।
আয়েশার মামা কি এনেছে? আয়েশা একটা বিড়াল নিয়ে এসেছে। ওর নাম কি আয়েশা?
মিঠু।
ওর নাম কি? মিঠু। কিন্তু ও তো একটা বিড়াল। বিড়ালের নাম কি মিঠু হয়? তোমার কি মিঠুকে ভালো লেগেছে আয়েশা?
মিঠু।
তোমার কি মিঠুকে ভালো লেগেছে?
মিঠু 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 মিঠু।
আসলে আয়েশা মিঠুকে পেয়ে খুবই খুশি।
মিঠু মিঠু মিঠু। মিঠু।
আয়েশার প্রচন্ড সাহস। আসলে আমি এখনো বিড়ালটার গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আয়েশা হাত দিয়ে দিয়েছে। আয়েশা তোমার
এটা আমার বিদেশি, এটা আমার ছোট বিড়াল। আবার নামে,
আবার নেমে যায়,
আবার ঝুড়িতে বসে না, আবার নেমে যায়।
আবার নেমে যায়। মিঠু, ওর নাম কি?
ঝুড়িতে বসাই দাও।
আয়েশার প্রচন্ড সাহস। আয়েশা তুমি মিঠুর সাথে খেলা করবে? মিঠু কোথায় গেল? আয়েশা মিঠু কোথায় গেল? আসলে আয়েশা মিঠুকে হারিয়ে ফেলেছে। আয়েশার মন খুবই খারাপ। আয়েশা খুঁজে পেয়েছো মিঠুকে?
খাটে নিচে, খাটে নিচে।
এই গেল রে, গেল গেল রে।
খাটের নিচে লুকিয়েছিল? মিঠু তুমি খাটের নিচে গিয়েছিলে কেন? আয়েশা তোমাকে খুঁজছে। মিঠু,
আদুল।
মিঠু।
না না, নামা পারবো না। ওইটা একটু টান দিয়ে দাও তো।
আয়েশা আর আলফি মিলে মিঠুর সাথে খেলা করছে।
ভিতরে বেরো দিই।
আসলে নতুন জায়গা তো, মিঠু অনেক ভয় পাচ্ছে।
মিঠু
আয়েশা মিঠু কিন্তু প্রচন্ড ভয় পাচ্ছে।
মিঠু।
আয়েশা আর আলফি মিলে মিঠুর সঙ্গে খেলা করছে।
এবার ভাবে তো রেখে দেবো, আমি জানি মেয়ে যে পাগল হয়েছে।
মিঠু
আমার ঝুড়ি কোথায় গেল?
না, ঝুড়িতে রাখা যাবে না এখন।
না, এরকম করছো কেন? না না, রাখা যাবে না।
এটা তোমার তোমার জামা কাপড়ের ঝুড়ি
আহা, যাও, রাখা যাবে।
জামা কাপড় ঝুড়ি
আসলে এই যে আয়েশা ঝুড়ি নিয়ে এসেছে, মিঠুকে এখানে ঘুমোতে বলছে। নিজের কাপড় চোপড় ওই সোফায় রেখেছে, এই যে মিঠুর জন্য ঝুড়ি নিয়ে এসেছে।
কই রাখবো?
এখানে।
এটা ঢাকনা নাই? এটা ঢাকনা আছে না? দেন,
দাঁড়াও দিচ্ছি।
এটা ঢাকনা দেন, তাড়াতাড়ি হয়ে যাবো, লাভ দেবো। এটা এখন ঘুমানো লাগবে, এটা ঘুমাইবো।
না না,
মিঠু, আরে তোমরা এত অত্যাচার করো না। মিঠু, মিঠু তুমি কাকে খুঁজছো?
দিশা দিশা দেখলে তো এটা
বাবাকে, বাবাকে খুঁজছে,
মিঠু তুমি কাকে খুঁজছো? কাকে খুঁজছো মিঠু?
বাবাকে।
আসলে মিঠু প্রচন্ড ভয় পাচ্ছে, ও লুকানোর চেষ্টা করছে।
দেবে দেবে। ও ঘুরু, একটু ঘুরতে দাও। হ্যাঁ,
মিঠু, মিঠু,
ও তো হুট করে আমি বলে দিবে না।
মিঠু, লুকিও না মিঠু, মিঠু।
মিঠু,
আসলে মিঠু একা একা খেলা করছে, আর ওরা সবাই মিঠুকে অনেক জ্বালা দিচ্ছে, এর জন্য মিঠুর মন খারাপ। নতুন জায়গায় আসার পর এরকম। আচ্ছা ওকে একটু সময় দাও তোমরা, ওর মতো একটু ওকে হাঁটাহাঁটি করতে দাও।
ওই যখন ঘুমাইবো লাভ। এই এই ম্যাডাম, এই এই এই
আচ্ছা রাগ কর না, রাগ করে ভয় পাবে। তুমি মিঠুকে বেশি ভালোবাসার চেষ্টা করছো, এত ভালোবাসলে মিঠু ভয় পাবে না। মিঠু রান্নাঘরে চলে যাচ্ছে, ওয়াশরুমে যাচ্ছে, মিঠু আমরা টয়লেট পাইছে
এটার হায়াত শেষ, কাছে গেলে আমি জানি।
না। মিঠু এই যে আয়শা দেখো, মিঠু লুকানোর চেষ্টা করছে।
না না ওখানে।
ও রান্না। মিঠু তুমি খেয়ে আসো, যাও, তুমি ভালো মতো খেয়ে আসো মিঠু, যাও। আয়শা গিয়েছে, আয়শা মিঠুর জন্য খাবার রান্না করবে। মিঠু তুমি কি খাবার খাও?
আর প্যাকেট দুধ আছে না আপনার ঘরে? হ্যাঁ
আমার লাগবে?
আছে না?
ছোট মামার দোকান থেকে নিয়ে আসো 2 প্যাকেট, আমার যেটা ছিল নষ্ট হয়ে গেছে।
দাঁড়াও, চল দোকানে যাই। এখন পাগলামি করবো। আসো, একটু আদর করো, একটু খাওয়াইতে হবে এখন।
এখন আমরা মিঠুকে একটু রেস্ট টাইম দিব।
আদর করে দাও, খাওয়াই নিয়ে আসি, ঠিক আছে?
আয়শা একটু রেস্ট নিবে, মিঠু একটু আদর করো, কান ধরো না।
একটু আদর করে দাও, খাওয়াই নিয়ে আসি রে।
আসলে আয়শা অনেক মানে বেশি খুশি হয়ে গেছে তো এর জন্য আড়ি করছে।
ও বসবো না তো এখন, এটা একটু বসবে না। এই দেখো দৌড় দিব, দেখো দৌড় দিব, দেখবা?
মিঠুকে একটু সময় দিতে হবে সবার সাথে মিলার জন্য।
ওই দেখো, দেখো, দেখছো চলে যায়।
নতুন জায়গা, মিঠুর অনেক কষ্ট হচ্ছে।
একটু আদর করে দাও।
না না না, দৌড় দিবে তো।
<laughs> ওকে, আল্লাহ হাফেজ, বাই।
সেদিন খাওয়ানো লাগবে।